এ দেখেন নতুন জুতা, নতুন ব্যাগ, যে নতুন ব্যাগ, এটা এটা নতুন জুতা। দেখেন খুলে। স্কুলের আজকে আমি শার্ট সেলাই করেছি, নতুন নতুন জুতা কিনেছি, এই নতুন ব্যাগ। এ দেখেন বই খাতা। এ ব্যাগটা কে কিনে দিয়েছে বলি আগে, আমার পিসি কিনে দিয়েছে, বড় পিসি। এই ব্যাগ কত সুন্দর ব্যাগ, চেনটা আগে দেখা। দেখেছেন যে বিচ্ছিরি। এখানে বড় টাকা পয়সা ঢুকাবো, কিন্তু এখন পেন্সিল আবার ঢুকাইছি। এখানে আছে টিফিন, এখানে আর কিছু নয়, এখানে কিছু ঢুকাবো না, শুনলে কিছু আঁকবো না এখানে। আকাশ করে এই যে নতুন জুতা, নতুন ব্যাগকে লেগেছে বলে নাকি।